নন চাচা, আনে কাছে কিছু খিলামু, কিছু তো খান নাই সকাল বনে।
না।
তাহেন আমার হাত ধরেন, কিছু দেখেন না। আহেন, এই এত মানুষে 10 টাকা দান করে না,
হ্যাঁ।
এরকম বৃদ্ধ মানুষ হাট বাজার যা ঘুরে 10 টাকা সাহায্য করে না রে। আমার হাতে হাতে হেন, হ্যাঁ আমাকে ধরেন, আমাকে ধরেন চাচা। কি খাবেন চাচা? দইটা মিষ্টি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেন ভাই, বড় তাই দেন। বউ পোলাহান আছে চাচা?
হয় যে আইছে।
পোলাহান কয়জন?
পোলাপান তো আল্লাহর মাল 7টা।
হ্যাঁ 7টা পোলাহান।
7টা। হুম।
স্কুল টিস্কুল দিছেন কি?
দুটো স্কুল পড়ে।
দুটা স্কুল পড়ে।
হুম।
স্কুল খরচ চলান হারেন?
না তো এখন সরকারি স্কুলে যায়।
নেন, খাওয়াবেন কি?
একটা মেয়ে। হ্যাঁ।
হ্যাঁ চাচা কই খাওয়াবেন কি না খিলে দেন রাখবো?
হ্যাঁ, খামু। না ঠিক আছে, আমি খামু।
আনে আ করেন, আনে আ করেন, আমি খিলে দেই। হ্যাঁ আরে মানুষ, আরে হাজার হাজার মানুষ ঘুরতেছে কি ধরেন আ করেন চাচা, খাওয়াবেন খাওয়াবেন?
হ্যাঁ।
হ্যাঁ পারবেন কি?
হুম।
তাহলে খান, আমি আসি।
100 টাকা কামাইছিলাম।
100 টাকা কামাই করছেন সারা দিনে, বিকেল 12টা বাজে কল, 100 টাকা দিয়ে সংসার চলবো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ চাচা
কোনে চলবো?
চলবো না? না তাহলে আজকে সন্ধ্যা গেলা ভাত খাবেন কি দিয়া? এখন না আমি খিলেলাম সন্ধ্যা গেলা
সন্ধ্যাকালা তো নিমু, এই যে সবজি উড়ামু, এই যে বাজারে।
কালেকশন করে উঠাবেন।
সবজি উড়ামু, আবার মাছ এক পোয়া আধা কেজি কিনমু।
মানুষের দেয় পয়সা না দিলে হারে ছয় সবজি দেয়।
দে দুই এক টাকা। হুম।
হ্যাঁ
সবজি দে। হ্যাঁ।
হ্যাঁ
হুম।
তা আমি জানারে খিলাইতেছি, খুশি হন নাই?
হাজার হাজার মানুষ ঘুরে ভাই, 10-5 টাকা সহযোগিতা করে না। সারা দিনে 100 টাকা ই করে কালেকশন করে, 100 টাকা যা কি আর হয়নি। দুই চোখেই দেখেন না চাচা? ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, ডাক্তার কত দেখালাম।
অপারেশন করতে কত টাকা লাগবো তাও?
অপারেশন করতে তো চোখ বদলাই দিলে বদলান লাগবো বলে না।
চোখে চশমা লাগালেও দেখেন না? বাড়ি কোন জায়গায়?
বড় পাহাড়।
বড় পাহাড়ে?
হুম।
বড় বেটা নাই?
বড় আছে, ওটা তো কাম নাই, তার মানে বিয়ে করে আলগা খায়।
হ্যাঁ, দেখ বিয়া করে আলগা খায়, দেখে না?
হুম। দেখে না।
নিজের কামাই করে নিজেই চলা লাগে,
হুম।
নিজে চলে না আর বুড়ি চলে না।
হ্যাঁ, বাড়িওয়ালা।
বাড়িওয়ালা পানি দানছে ভাই, গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, এটাই দিয়ে দে।
এই যে চাচা পানি, আমি খেলে দিই। কত হলো ভাই? হ্যাঁ, 40 টাকা। চাচা এখন কোনে যাবেন?
এখন তো ওই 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 বহা নাই, ওই সিধেই বহা নাই।
হ্যাঁ, ফোনে বহা নাকবো না, মানুষের নাতিগুতা খানাকবো না, জানগা বাইতে। হ্যাঁ, আজকে আর কালেকশন করে নাকবো না, বাইতে জানগা।
হুম। হ্যাঁ হ্যাঁ
জান আনেক যদি আমি 200-100 টাকা দিই খুশি হবেন না?
হ্যাঁ, ইনশাআল্লাহ ঠিক আছে।
চাচা মন খুলে দোয়া করে এই যে 200 টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আপনি খুশি থাকবেন, আজকে আর কালেকশন করে নাকবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমার দোয়া দিয়ে দেন
হ্যাঁ।
যাতে আমি আরো দুজনে দেখারি।
আল্লাহ আল্লাহ শান্তি রাখুক।
আজকে আর কালেকশন করে নাকবো না, ডাইরেক্ট বাড়িতে যান গা। হ্যাঁ চাচা, বাইরে এলাক ধরে নিয়ে ডাইরেক্ট যাবেন গা, বাড়িতে নিয়ে যান গা, যান।
সাল্লাল্লাহু আলাইহি। হ্যাঁ হ্যাঁ।